বিপুল ব্যবধানে এগিয়ে মাশরাফি। শেষ হয়েছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটগ্রহণ। চলছে প্রতিটি কেন্দ্রে গণনা। জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে কেন্দ্রভিত্তিক ফলাফল ঘোষণা করা হচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকটি কেন্দ্রের ফলাফল আসতে শুরু করেছে। নড়াইল দুই আসনে বড় ব্যবধানে এগিয়ে রয়েছে আওয়ামী লীগের প্রার্থী মাশরাফি বিন মুর্তজা। রোববার সাতই জানুয়ারি সকাল আটটায় সারা দেশে একযোগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছিল। বিকাল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে চলেছে এই গ্রহণ। এরপর শুরু হয় ভোট গণনার কাজ। এখন পর্যন্ত দশটি কেন্দ্রের ফলাফল পাওয়া গিয়েছে। নৌকা প্রতীক নিয়ে মাশরাফি পেয়েছে চোদ্দ হাজার আটশো চব্বিশ ভোট, আর জাতীয় পার্টির খন্দকার ফয়েজুজ্জামান ফিরোজ লাঙ্গল প্রতীকে পেয়েছেন মাত্র চারশো চল্লিশ ভোট।